জাস্টিস। আল্লাহ সূরা হাদীদের মধ্যে যে জাস্টিসের কথা বলেছেন, লিয়াকুমান নাসু বিল কিসত, আমি যে সুবিচার দিয়েছি আসমান থেকে নাজিল হওয়া কিতাবের ভিত্তিতে, সেই সুবিচারের মধ্যে দিয়ে তোমরা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েম করো।
প্রথম
জামাত ইসলামী সেই সমাজ কায়েম করতে চায়। আশা করি এতে সব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ হবে। খালিদ ভাই।
আপনি মনে করেন কিনা যে 1971 সালের যে 10ই এপ্রিল যে মুজিবনগর ঘোষণার কথা আপনি বলছিলেন, যেখানে আসলে বৈদ্যনাথ তলা থেকে বা মুজিবনগর থেকে যে ঘোষণা এসেছিল, স্বাধীনতার ঘোষণা 1971 সালে, যেখানে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছিল, যে সাম্য ন্যায় মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের একটাই মানে আমার কাছে যে ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সবার অধিকার এই রাষ্ট্রে সমান থাকবে।
জি জি জি, রাইট।
কিন্তু আপনি যে রাষ্ট্রের কথা বলছেন সেই রাষ্ট্রের ক্ষেত্রে কি সবার অধিকার সমান থাকা সম্ভব?
সমানের সমান আর সুবিচার, মানে আপনার একটা উদাহরণ দিতে হয়, এখানে অনেকে বুঝে, আপনি বুঝবেন।
না, আমরা তো সাম্যের কথা শুনলাম, সাম্য সবার ক্ষেত্রে কি সমান হবে?
সাম্য না, হ্যাঁ সাম্য মানে না, সাম্যের অর্থটা আপনি বুঝবেন, আপনি সাংবাদিক, আপনি একজন ম্যাজিস্ট্রেসি জুডিশিয়ারি লোক।
সাম্য মানে সমতা, আমি যা বুঝি আর কি, যতটুকু বাংলা বুঝি। জি,
সাম্য হচ্ছে যার যেটা প্রয়োজন সেই অধিকারের ততটুকু পাওয়ার অধিকার, সেটা হচ্ছে সমান।
প্রয়োজন কে ঠিক করে দিবে?
আমি যার যেটুকু প্রাপ্য তাকে সেটুকু বুঝে দেওয়া, that is called justice, that is called
এই প্রয়োজন কে ঠিক করে দিবে স্যার? এই প্রাপ্যটা কে ঠিক করে দিবে? আমার ঘরে যে মানে কে ঠিক করে দিবে এটাই প্রাপ্য? আমার মানে আমার ঘরে যে কাজ করে আমি তার প্রাপ্য ঠিক করে দিব না সে ঠিক করবে?
রাষ্ট্র ঠিক করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব
মানে কি এটা ঠিক হবে কেমনে?
না। রাষ্ট্রের সাম্যের ক্ষেত্রে রাষ্ট্রকে ঠিক করতে হবে যে একজন শ্রমিকের কত কি প্রয়োজন, একটা মালিকের কি প্রয়োজন, একজন মজুরের কি প্রয়োজন, একটা ছাত্রের কি প্রয়োজন, একটা কৃষকের কি প্রয়োজন। রাষ্ট্রে ইসলামের যে কল্যাণ রাষ্ট্রের ধারণা দেওয়া হয়েছে, বলা হয়েছে যে প্রত্যেকটি নাগরিকের ভরণ পোষণ, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা রাষ্ট্রকে করতে হবে। যদি তা দিতে না পারো, তাকে কাজ দিতে না পারো, তাহলে তাকে বেকার ভাতা দিতে হবে। কোনো মানুষ যেন বেকার না থাকে। ইসলামিক কল্যাণ রাষ্ট্রের ধারণা এরকম যে তিনি যখন লেখাপড়া করবেন, টেকনিক্যাল এডুকেশন হোক, যে এডুকেশন হোক, বেরিয়ে আসলে তাকে হয় কাজ দাও, না তাকে খাবার, জি সবার জন্য, জি, এটাই হচ্ছে সাম্য।
এটা সবার জন্য ঠিক। এটা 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 পুরুষ নারী মুসলমান অমুসলিম সবার জন্য একই রকম।
এখন আমি এক পোয়া চাউলের খানা খাইতে পারি, আরেকজন তা পারে না, আধা পোয়া পারে, তার অর্থ এই না যে তাকেও এক পোয়া দিতে হবে, তাহলে তো তার শরীর খারাপ হয়ে যাবে। যে যা দরকার তাকে ততটুকু দেওয়াটাকে বলা হয়েছে ইকুইটি বা সাম্য। তার অর্থ এই না যে সব সমান করে দাও।
ওকে, যার যতটুকু দরকার। আমরা কি একটু জানতে পারি যে ধরেন আমরা যখন একটা ইসলামী রাষ্ট্রের কথা বলি, আমি ইসলামী আদর্শের কথা যেসব রাজনৈতিক দলগুলির কথা বলে তাদের প্রসঙ্গে একটু পরে আসছি।
তাই জি,
মানে আমরা নানা ধরনের ইসলামিক রাষ্ট্র এখন দেখতে পাই যাদের নামের সাথে ইসলামিক আসে, যেমন ধরেন সৌদি আরব একরকম, তার্কি একরকম, মালয়েশিয়া একরকম, ইরান একরকম, আরো আফ্রিকার বিভিন্ন দেশে আরো নানা রকম মডেল আছে, মৌরিতানিয়াতে একরকম, ওমানে আরেক রকম। তো আমরা আসলে কোনটা আমাদের জন্য নিব বা ফলো করবো? ইন্দোনেশিয়া, মালয়েশিয়াও আবার আরেক রকম আছে, মানে
আমরা খুবই সিনসিয়ারলি আমি বলবো যে বাংলাদেশে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের যে ধারণা আমরা কোরআন এবং হাদিস থেকে পাই, শতভাগ সেই স্ট্যান্ডার্ডে কোনো রাষ্ট্র এখন নেই।
ওকে
কিছু আছে, হয়তো 12 আনা আছে, 8 আনা আছে, 50%, 60%, 70। তো আমরা চাচ্ছি যে একটা রাষ্ট্রের শতভাগ ক্ষেত্রে যদি কল্যাণের এই ধারণাটা সুপ্রতিষ্ঠিত হয়, তাহলে মানুষের মধ্যে কল্যাণটাও পূর্ণ হবে। এই জন্য কোনো রাষ্ট্র প্র্যাকটিক্যালি এখন আমাদের মডেল নয়।
ওকে,
আমাদের মডেল হচ্ছে ইসলামের সেই ব্যবস্থাটাই মডেল। সেই মডেলের জন্য আমরা অপেক্ষা করছি, চেষ্টা করবো আমরা। মানবীয় সমাজের ভুল ত্রুটি, লিমিটেশন, ক্যাপাসিটি কম বেশি থাকতেই পারে। আমরা ট্রাই করি, চেষ্টা করি, এই দেশ আমাদের প্রিয় জন্মভূমি, এখানে আমরা জন্মেছি, আমাদের সন্তানদেরকে আমরা রেখে যাবো যেন একটা ক্ষুধা দারিদ্র্যমুক্ত, ইনসাফ এবং বৈষম্যমুক্ত, সুবিচারপূর্ণ, সমৃদ্ধ, নিরাপদ বাংলাদেশ রেখে যেতে পারি। সেটা ইসলামের কল্যাণজনক আদর্শের মধ্যে কিন্তু আছে। আমরা একদিনে পারবো না, আমার সন্তানরা পারবে, নেক্সট জেনারেশন পারবে।
কিন্তু কোনো মডেলের কথা যদি আমরা না ভাবি তাহলে যেটা হয় যে আমরা আসলে বাংলাদেশে ইসলামিক আদর্শের কথা বলে এমন অনেকগুলি রাজনৈতিক দল আছে, এছাড়াও রাজনীতির বাইরেও অনেক আলেম ওলামা বুজুর্গ ব্যক্তিগণ আছেন যারা তাদের মতো করে ইসলামে কোনটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র তার একটা মডেল বা একটা সামনে দেন, এবং তারা আবার অনেক সময় পরস্পর বিরোধীও একটা অবস্থান নেন, সাংঘাতিকভাবে কাফির বলেন, অমুসলিমদের থেকে খারাপ বলেন, মানে অনেক কিছু বলেন।
জি
এইটার মধ্যে থেকে কিভাবে মানে একটা সমন্বয় সাধন করা সম্ভব? বিশেষ করে জামাত ইসলামীকে আমরা জাস্ট আমাকে একটা সেকেন্ড একটু বলতে দেন, আমরা দেখেছি যে হেফাজত ইসলামের ওই ঘটনার পরে আমরা এটা দেখেছি যে হেফাজত ইসলামের উপর সেই রকম নিপীড়ন নির্যাতন চালানোর পরেও যে হেফাজতে ইসলামী, ওই সময়কার হেফাজত ইসলামী শেখ হাসিনার কথা শুনে তাকে কওমি জননী উপহার দিয়ে তার থেকে জমি নিয়ে, এটা একটা বড় কারণ ছিল হেফাজত ইসলামীর সেই সময় নেতৃবৃন্দ জামাত ইসলামীকে অপছন্দ করতেন, সেই কার্ডটা সে সময় খেলা হয়েছে।
না, আপনি ঠিকই বলেছেন, ঠিক ঠিক
তো এই কার্ড খেলার মধ্যে থাকলে তো আমরা আসলে ইসলামিক রাষ্ট্রের মধ্যে থেকে কেমনে যেতে পারবো, মানে বা ইসলামিক কল্যাণ রাষ্ট্র কেমনে হবে?
জি, না না, আপনি ঠিকই বলেছেন। এটা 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 একটা দুঃখজনক, আমি বলবো যে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের পথে আমাদের যাদের অভিযাত্রা, এ পথে এগিয়ে যাওয়ার পথে এটা একটা নিশ্চয়ই অন্তরায়। তবে ওই যে কিছু মতপার্থক্যের কথা আপনি বলেছেন, শরীয়তের বা ইসলামী বিধানের বা কোরআন সুন্নাহর মৌলিক যে ব্যাপারগুলো, সেখানে কিন্তু এত বেশি মতপার্থক্য নেই। ফিকহি কিছু ব্যাপারে, গবেষণাগত কিছু বিষয়ে যেগুলোর উপর অ্যানালাইসিস চলে, গবেষণার ভিত্তিতে ভিন্ন ভিন্ন কিছু মত হতে পারে, যেটা ইসলামের ফারজিয়ত সরাসরি আল্লাহ তাআলার কোরআন এবং সুন্নাহ দ্বারা, রাসূলের সুন্নাহ দ্বারা প্রমাণিত, এর সরাসরি উল্টে চলে যায়, এসব ব্যাপারে কিন্তু বেশি মতপার্থক্য সমাজে নেই। কিছু গবেষণাগত দিক থেকে, ইজতিহাদি দিক থেকে ফিকহি ব্যাপারে কিছু কিছু ইখতিলাফ বা মতপার্থক্য আছে, এটা কমিয়ে আনবার জন্য চেষ্টা করা হচ্ছে। খোলাফায়ে রাশিদিনের পর সব যুগেই কম বেশি কিছু কিছু মতপার্থক্য কিন্তু ছিল, একেবারে সবটাই যে একেবারে এক হয়ে যাবে না, যাবে এমনটা নাও হতে পারে।
রাইট।
তবে উম্মার চেষ্টা করা উচিত যতটা মতপার্থক্য কমিয়ে এনে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমরা আল্লাহ তাআলার বিধানটা আনুগত্য করতে পারি, that will be better. এই চেষ্টাই আমরা করে যাচ্ছি। খালিদ ভাই,
অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, আমাদের দর্শকরা একটি প্রশ্ন করছেন, যে কারণে হচ্ছে যে এই প্রশ্নগুলির মধ্যে থেকে উত্থাপিত প্রশ্ন, যে অনেকে বলছেন যে অনেকে মনে করেন যে নারীদেরকে কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে সীমিত করার একটা বাণী আমরা শুনতে পাই, বিশেষ করে ওয়াজে আলেম ওলামারা এটি বলে থাকেন, করে থাকেন, দল হিসাবে অনেক সময় আমরা এই ঘোষণা দেখি। তো এইটার ব্যাপারে আসলে জামাতে ইসলামের অবস্থাটা কি এক? আর দুই হচ্ছে যে নারী নেতৃত্বের ব্যাপারে, রাষ্ট্রের পরিচালনার নেতৃত্বের ব্যাপারে আপত্তি থাকলেও এই ক্ষেত্রে আপনাদের আপত্তি বা উৎসাহ আছে কিনা? দুই হচ্ছে আরেকজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন যে আপনি 2018 সালের নির্বাচনে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন কিনা, এবং যদি ধানের শীষ নিয়ে নির্বাচন করে থাকেন প্র্যাকটিক্যালি তখন আপনি তাহলে বেগম জিয়ার বা অনুসারী হিসাবে নিজেকে দেখতে হয়েছিল কিনা? দুটি ব্যাপারেই যদি আলোচনা করেন।
ধন্যবাদ আপনাকে।
জি,
ধন্যবাদ আপনাকে। শেষ প্রশ্নটার উত্তরটা আমি আগে দিই। আমরা ওই সময় জামাত ইসলামের নিবন্ধন ছিল না 2018-তে, তখন জোটবদ্ধভাবেই, তখন আমাদের 20 দলীয় জোট ছিল, সেই জোটেরই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা জোটের প্রার্থীরা, ধানের শীষটা জোটের প্রার্থীরা জোটের প্রতীক হিসেবেই তারা নির্বাচন করতে পারবে।
ওকে।
তো তখন সেই সিদ্ধান্তের ভিত্তিতেই জামাত নীতি নির্ধারণী ফোরামে আমাদের সিদ্ধান্ত হয়েছিল, আমরা সেই নির্বাচনটা জোটের প্রার্থী হিসেবেই একটা প্রতীক আমরা নিয়ে ইলেকশন করেছি। তখন আমাদের নিবন্ধন ছিল না। আরেকটা কথা যেটা বলেছেন যে নারী নেতৃত্বের ব্যাপারে ওয়াজ মাহফিলে বা বিভিন্ন জায়গায় এমন এমন বেশি এক্সাজারেশন করা হয়, এমন ভাবে বলা হয় যে জি
অধ্যাপক পরোয়ার, আপনি অনুমতি দিলে আমরা অনুষ্ঠানটা একটু 10 মিনিট এক্সটেন্ড করতাম, কারণ আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ হয়ে গেছে। আর 10টা মিনিট যদি আপনি আমাদের সঙ্গে থাকতেন, বা 5 মিনিট।
না, অসুবিধা নেই, অসুবিধা নেই, হতে পারে যতটুকু প্রয়োজন মিনিমাম।
জি জি, কিছু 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 কথা শেষ হওয়া দরকার।
তো ধন্যবাদ। আমি ওই নারীর নেতৃত্বের ব্যাপারে একটা মিস প্রোপাগান্ডা সমাজে আছে, আমাদের মধ্যেও কিছু কিছু লোকদের হয়তো ইলমের অভাবে নারীদের অধিকার সম্পর্কে ইসলাম কতটা তাদেরকে সম্মান মর্যাদায় অভিষিক্ত করেছে, এই জ্ঞানের অভাবে অনেক সময় না জেনে গতানুগতিক কিছু চিন্তায় নারীদের ব্যাপারে এমন কথা বলেন যে মনে হয় যে আরে আল্লাহ, ইসলাম বা ইসলামের বিধান আসলে তো নারীরা ঘরে বসে থাকবে, বেরোতে পারবে না, এদের লেখাপড়া হবে না, এরা সমাজে চাকরি বাকরি সমাজ পরিচালনার কোথাও তাদের কোনো পার্টিসিপেশন থাকবে না, এই ভুল ধারণাটা তৈরি হচ্ছে, এটা সঠিক নয়। নারীর ব্যাপারে ইসলাম নারীকে যে মা, নারীকে স্ত্রী, নারীকে বোন এবং সমস্ত মর্যাদার ক্ষেত্রে, স্ত্রীর ক্ষেত্রে যে মর্যাদার কথা বলেছে, দুনিয়ার কোন আদর্শ এত সম্মান, এত মর্যাদা কোনো নারীদেরকে দেননি। পেশাগত জীবনে, কর্মজীবনে, রাজনীতিতে, প্রফেশনাল লাইফে ইসলাম সব জায়গায় নারীকে অধিকার দিয়েছে। তবে নারী আর পুরুষের চলাফেরার ব্যাপারে মোরালিটির কনটেক্সটে, নৈতিকতার কনটেক্সটে চলাফেরার কিছু ফরজ বিধান আল্লাহ তাআলা জারি করেছেন। সেই সীমার মধ্যে থেকে নারী ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, নারী রাজনীতি করতে পারে, নারী পার্লামেন্টে যেতে পারবে, নারী সচিবালয় সচিব হয়ে দায়িত্ব পালন করতে পারবে। ফলে আমরা জামাত ইসলামীতে, আপনি শুনে অবাক হবেন, নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী মোস্ট প্রবাবলি 33% না 30% নারীদের পার্টিসিপেশন থাকতে হয় পার্টিতে। আমরা হিসাব করে দেখলাম যে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন্স প্রশ্নে এখন পশ্চিমা বিশ্ব খুব কনসার্ন ফিল করে জামাত ইসলামের সাথে যখন কথা বলে। আমরা প্রমাণ দিয়েছি, আমরা চেক করে দেখেছি যে আমাদের সংগঠনের কেন্দ্র, জেলা, থানা, প্রত্যেকটি টায়ারে নারীদের পার্টিসিপেশনের রেশিও 40% আপ।
ওকে,
এবং আমাদের নারীরা পার্লামেন্টে ছিল, আপনি জানেন 91-এ, 2001-এ ছিল। এবার ব্রিটিশ হাই কমিশনার বাংলাদেশ সফর করেছেন, নারীদের সঙ্গে কথা বলতে চেয়েছেন, আমাদের নারী নেত্রীরা সেখানে সাক্ষাৎ করেছেন। ব্রিটিশ এমপি এসেছেন, তাদের সাথে আমাদের নারী ডেলিগেশন দেখা করেছেন।
রাইট।
তার্কিতে একটা ইন্টারন্যাশনাল উইমেন্স কনফারেন্সে আমাদের নারীরা জয়েন করেছেন। ফলে ইউনিভার্সিটি প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এভরিহোয়ার নারীরা সীমার মধ্যে থেকে তারা সব জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবে।
না, কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয়
এখানে আমরা ইসলামে কোনো বাধা নেই, কিন্তু সীমা লঙ্ঘন করে অনৈতিকতা, চরিত্রহীনতা এবং ইসলামের ফরজ বিধান লঙ্ঘন করে নারীকে অনৈতিকতার সর্বনাশা সয়লাবে ভাসিয়ে দেওয়া যাবে না।
আমি ছোট করে না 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 না, আমার কাছে মনে হয় সীমালঙ্ঘন নারীর কাছে যেমন, পুরুষের কাছেও তেমন। মানে ইসলাম তো বলে নাই যে সীমালঙ্ঘন করে তুমি ঘুষ খাও, সীমালঙ্ঘন করে খালি দুর্নীতি করো, সীমালঙ্ঘন করে লুটতরাজ করো, এটা তো কোনো পুরুষেও কোনোদিন বলে নাই।
তেমন রাইট রাইট, পুরুষের জন্য তেমন, হ্যাঁ জি, রাইট রাইট, এক্স্যাক্টলি,
সীমালঙ্ঘন করে একটা মানে পুরুষেরও তো পোশাক আছে নির্ধারিত, কিরকম পোশাক পরে সে মানুষের সামনে যাবে, সে তো আর।
জি জি জি
আমি যেটি প্রশ্ন করতেছিলাম, কিন্তু পপুলার অনেক আলেম ওলামা স্পষ্ট বলতেছেন যে নারীরা কোনো পেশায় অংশগ্রহণ করতে হবে না, নারীদের শুধু ঘরে থাকতে হবে। আমরা কিন্তু, আপনারা যারা রাজনৈতিক দল আছেন, বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল আছে, বিশেষ করে জামাত ইসলামী সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে, আমরা তো আনুষ্ঠানিক প্রতিবাদ করতে শুনি না, বরং তাদেরকে মানে আমি জানি যে আপনি জানেন যে ওয়াজে আসলে কি বলা হয়, আপনি জানেন যে একটা জমায়েতের মধ্যে আসলে কি বলা হয়, তো সেক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি?
জি জি জি
মানে
না, আমি ওই অবস্থানটা একটু আগেই বলে ফেলেছি খালিদ ভাই। এটা একেবারে ঘরে বসে থাকবে, কোনো পেশায় আসতে পারবে না, এই কনসেপশন নাই। শরীয়তের সীমার মধ্যে থেকে তারা যে কোনো পেশায় তারা যেতে পারবে। এটা না জানার কারণে অনেকে বলেন আর কি, এটাকে আমরা হ্যাঁ
ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বক্তব্য এখানে পরিষ্কার। আমি এই ব্যাপারে শুধু শেষ একটা সম্পর্ক প্রশ্ন আপনাকে করতে চাই যে অনেকে যে আমি প্রশ্নটি করেই ফেলি, কারণ আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমাদের দর্শকরা সহ আমরা অনেক কিছু শিখতেছি।
জি জি না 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 না, আমি আপনার কাছে অনেক কিছু শিখছি খালিদ ভাই, I am very grateful to you, অনেক কিছু শিখছি।
সেটা হচ্ছে যে এই যে জামায়াত ইসলামের আদর্শ বলতে একজন ব্যক্তির আদর্শ সামনে আসে, জনাব মওদুদী, এবং তার যে ইসলামের ব্যাখ্যা, শরীয়তের ব্যাখ্যা, রাজনীতির যে ব্যাখ্যা, সেটা নিয়ে যে অনেক ইসলামী দল আপত্তি করেন, আপনারা কি সেটা নিয়ে দলের মধ্যে আলোচনা করেন যে তিনি আসলে অনেক ক্ষেত্রে যা বলেছেন তা আপনারা মানেন কিনা, বা এটা মানতে হবেই কিনা, এটা আপনাদের জন্য বাধ্য কিনা, উনি আপনাদের একজন গাইডিং ফোর্স কিনা?
এখনো?
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের নিজেদের মধ্যে একটা আলোচনা হয় এবং আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার করে এই প্রশ্নে, অনেকেই এই প্রশ্নটা করেন যে মাওলানা মওদুদী বানিয়ে জামাত যিনি রাহিমাহুল্লাহ, তিনি তার অনেক লেখনী বা কোনো বক্তব্য কোনো কোনো বিষয়ে অনেকে ভিন্ন মত বিতর্ক করেন। আমরা পরিষ্কার বলেছি যে তিনি একটা আন্দোলনকে প্রতিষ্ঠা করেছেন, তিনি কোরআনের তাফসীর লিখেছেন, তিনি রাসূলের সিরাত লিখেছেন, প্রচুর পরিমাণ ইসলামী গ্রন্থ তিনি রচনা করেছেন, দুনিয়ার 40টিরও বেশি ভাষায় তার গ্রন্থ অনুদিত হয়েছে। হ্যাঁ, একজন লেখক তিনি তো মানুষ, কোনো লেখার মধ্যে কোনো বিতর্কিত কথা, কোনো ভুল ত্রুটি হতে পারে। আমরা কখনোই মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহকে আমাদের ফিকার ইমাম মনে করি না। তিনি একজন মানুষ, তিনি একজন লেখক, তিনি গবেষক, তিনি একজন আলেম ছিলেন। দুনিয়ার কোন আলেম নিজেকে বলতে পারবে না যে আমার লেখনের মধ্যে, বক্তব্যের মধ্যে কোনো ভুল নাই। তো অধ্যাপক গোলাম আজম সাহেব পরিষ্কার বলেছেন, ওনার লিখিত বইয়ের মধ্যে এটা আছে, ইসলামী ঐক্য প্রচেষ্টা নামে একটা বই তিনি লিখে গিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ সম্পর্কে যেসব সমালোচনা হয়, হ্যাঁ তার কোনো লেখনীতে যদি কোনো ভুল থাকে, সেটা যদি প্রমাণিত হয়ে আমাদের সামনে আসে, আমরা সেটা বাদ দেবো, আমরা সেটা অনুসরণ করি না। তিনি আমাদের ফিকার ইমাম নন, তিনি একজন লেখক।
ওকে
তো সেই কারণে আমরা এ ব্যাপারে আমাদের অবস্থান পরিষ্কার করেছি। তিনি ঐতিহাসিকভাবে একটা সংস্কারের জন্য চিন্তায় সমাজের তিনি যে একটা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, ইসলাম যে একটা complete and balanced code of life, Islam is only the complete and balanced code of life. সমকালীন যুগের সব সভ্যতাকে ছাড়িয়ে ক্লাস অফ সিভিলাইজেশনের কথা যে ওয়েস্টার্ন কালচার থেকে বলা হয়েছিল, সব তিনি প্রমাণ করেছেন। Banking system, international transaction, judiciary, education, social life, সমস্ত জায়গাতে ইসলামই হচ্ছে পরিপূর্ণ একমাত্র জীবন বিধান। এই ধারণা কোরআন হাদিস থেকে রাসূলের সিরাতের সাথে প্রমাণ করে তার লেখনীতে তিনি দুনিয়াকে প্রমাণ করে দিয়ে একটা ইসলামী আন্দোলনের ধারণা তিনি দিয়ে সংগঠন তৈরি করে তিনি চলে গেছেন। এখন একটা মানুষের কাজের মধ্যে কোনো লেখনীতে ভুল থাকতে পারে, একজন আলেম তার সাথে বিতর্ক করতে পারে, আমরা এই নিয়ে বিতর্কে যাই না। কোরআন হাদিস দ্বারা সরাসরি প্রমাণিত হলে যদি আমরা বুঝতে পারি ইমান ইলম বলে যে না এটা ঠিক নয়, আমরা সেটা অনুসরণ করবো না।
ওকে
আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আযম রাহিমাহুল্লাহ এই ব্যাপারে তার লিখিত বইতে তিনি বলেছেন।
ওকে।
কিন্তু ওই যে আমি আগে দুঃখজনক অভিজ্ঞতা বলেছি যে কি বলে যে সালিশ মানিক তাল গাছটা আমার গ্রামে একটা কথা আছে, যত ব্যাখ্যাই তুমি দাও জামাতকে আমি পছন্দ করি। এই নেচারের কিছু লোকের কারণে এই প্রবলেমটা হচ্ছে। নিশ্চয়ই আপনি একজন বিদগ্ধ জন হিসেবে আপনার অবজারভেশন অনেক কিছু আছে, আমি আর এই বিষয়ে আর সময় বাড়াতে চাই না।
আমার শেষ ছোট ছোট দুটো প্রশ্ন।
ধন্যবাদ খালেদ ভাই।
একটা হচ্ছে যে 70 অনুচ্ছেদ বাতিলের ব্যাপারে সংস্কার বলেছিল, যেহেতু ফ্লোর ক্রসিং একটা এমপি তার দলের বিরুদ্ধে ভোট দিতেই পারেন, কিন্তু আপনারাও সেই 70 অনুচ্ছেদকে রাখতে চান।
জি
আপনি বলেছেন একটা সংবাদপত্রের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আস্থা ভোট দলের নীতি বিষয়ে একজন সংসদ সদস্য দলকে প্রতিনিধিত্ব করেন, দলের পলিসির সঙ্গে সংসদ সদস্যের একই অবস্থান থাকতে হবে। এই ভয় কেন আপনাদের যে 70 অনুচ্ছেদ হলে দলের বিরুদ্ধে মানুষ ভোট দিবে?
না না না, এখানে বোধহয় একটু মিস ইন্টারপ্রিটেশন হতে পারে। আমরা বলে